الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মেরে আজিজ ভাই, বুজুর্গ, দোস্ত, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর অসংখ্য মেহেরবানি, ফজল করম, এহসান, যিনি আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন। আর সমস্ত মাখলুক সৃষ্টি করছেন আমাদের জন্য। আসমান আমাদের জন্য, জমিন আমাদের জন্য, চন্দ্র সূর্য আমাদের জন্য, রাত দিন আমাদের জন্য, এবং সমস্ত নিয়ামত, জমিনের যত ফসল আছে সব কিছু আমাদের জন্য, সাগরে যত মাছ আছে সব কিছু আমাদের জন্য, আকাশের উপরে যত নিয়ামত আছে সব কিছু আমাদের জন্য। আর আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। যদি যে বান্দা আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলা দুনিয়াতে ইজ্জতওয়ালা জিন্দেগি দান করবে। আল্লাহ তাআলা অনন্তকাল অফুরন্ত হায়াত আমাদের জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আবাদান আবাদা, অনন্তকাল হায়াত, ওখানে জান্নাত আমাদের অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা দিবে ওয়াদা করছেন, ওই ওয়াদা আল্লাহ তাআলা অবশ্যই পুরা করবেন। এই জন্য ভাই, আল্লাহ তাআলা দুটা চিজ চাই আমাদের থেকে, দুটা চিজ নিয়ে আল্লাহ তাআলা জান্নাতকে বিক্রি করতেছে। একটা হলো কামেল ইমান, শিরিক মুক্ত ইমান, আর একটা হলো বেদাত মুক্ত আমল। বেদাত মুক্ত আমল, বেদাত কাকে বলে? যেটি ইসলামে নাই, যেটি কোরআনে নাই, যেটি হাদিসে নাই, যেটি নবী করে নাই, যেটি সাহাবা করে নাই, যেটি তাবিন করে নাই, যেটি তবে তাবিনরা করে নাই, ইসলামর মাঝে হনো করার জন্য অনুমতি দেয় নাই, এইসব কাজগুলো যখন নতুন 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 যখন ধর্মর ভিতরে ধর্মর নামে চালাইয়া দিবে, এগুলাকে বেদাত বলে। এগুলাকে কি বলে ভাই? এগুলাকে বেদাত বলে। ওই বেদাত মুক্ত আমল লাগবে। আর শিরিক কাকে বলে? শিরিক হলো সরাসরি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কার থেকে, অন্য কার এবাদত করা, অন্য যেমন নাকি মূর্তি পূজা করা, এরকম পীর পূজা করা, এরকম মাজার পূজা করা, এরকম যত শিরিক আছে, ওই শিরিকের সবচেয়ে বড় শিরিক হলো এবং আল্লাহর এবাদত বাদ দিয়া মানুষের এবাদত করা, আল্লাহর এবাদত বাদ দিয়া সৃষ্টির এবাদত করা, স্রষ্টার এবাদত বাদ দিয়া সৃষ্টির এবাদত করার নাম হলো শিরিক। আর শিরিকের তো অনেক, শিরিকের অনেক আছে, অনেক শাখা আছে শিরিকের। যে আমি খাবাইতে আছি, আমি করতে আছি, আমি আমি ভাব যেটা আছে এটাইও শিরিক। আমি আমি ভাব, আমি আমি ভাব যেটা আছে এটাইও শিরিক। যে আমি আমি ভাব বাইর করতে হবে, আমি কিছু নই, আমার নিচে নিচ নাই, আমি সবচেয়ে ছোট। अगर दुनिया में कुछ मर्तबा चाहिए तो अपनी हस्ती को मिटा दो। যে যদি দুনিয়ার যদি মানুষের মাথার মুকুট বনতে চান, মানুষের মাথার এরকম এরকম।